আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন জব সার্কুলার নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় সাতক্ষীরা থেকে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, এরপরে পদের সংখ্যা কতগুলা, পদ, তারপর বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, এরপরে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন না, তারপরে আবেদনের শেষ তারিখ, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনারা সবাই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পারতেছেন, এখানে আপনারা প্রথম যে পদে আবেদন করতে পারবেন এটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা দুইটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ও সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ, সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে দুই নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে কম্পিউটার মুদ্রা সরি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা একটি। এখানে বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, যেমন তফসিল তিন অনুযায়ী ষাট লিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি, ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ সরি পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে তিন নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে লোক নিবে পাঁচটি পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপর চার নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে পাঁচ নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা ধরা আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে হতে হবে, মানে উত্তীর্ণ হতেই হবে। এখানে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। এরপর ছয় নম্বর যে পদে লোক নেবে স্বাস্থ্য সহকারী। এখানে পদ সংখ্যা একশো আটটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর সাত নম্বর ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট। এখানে পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর আট নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে ড্রাইভার। এখানে পদ সংখ্যা চারটি। বেতন স্কেল ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আবেদনের সব কিছুদের নিয়ম দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখা দেখা যাচ্ছে যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে উনিশ দুই দুই হাজার চব্বিশ বেলা এগারো এগারো ঘটিকা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে তেরো তিন সরি দশ তিন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের ভেতরে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাকে ফি জমা দিতে হবে। এখানে আপনাদেরকে কত টাকা ফি জমা দিতে হবে এখানে দেখেন আপনাদেরকে লেখা আছে যে ফি জমা দেওয়ার পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমা দেওয়ার পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা ছবি ও নির্ভুল তথ্য স্বাক্ষর সহ সঠিকভাবে দিয়ে দিবেন। তো এখানে আপনাদেরকে এই যে দুইশো তেইশ টাকা, ঠিক আছে, দুইশো তেইশ টাকা অফেরতযোগ্য এই ফিটা জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পরে এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, সরি এখানে যে কিভাবে এস এম এস করতে হবে এটা দেওয়া আছে। এস এম এস করলে আপনাকে তার একটা পিন এবং ইউজার আইডি দিয়ে দিবে, এই দুইটা দিয়ে আপনি অ্যাডমিট কার্ড বের করে নিয়ে সেটা দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এখানে আপনারা সাতক্ষীরা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে, শুধুমাত্র সাতক্ষীরা জেলার স্থায়ী বাসিন্দাগণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, সুন্দর লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। এবং আপনি ভিডিওটি দেখার পাশাপাশি আপনার বন্ধুদেরকে দেখার আগ্রহ বাড়াইতে আমার এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।